নমস্কার, আপনারা দেখছেন Birbhum News। এই মুহূর্তে সব থেকে বড় খবর।
রামপুরহাটে টোটো রেজিস্ট্রেশন ইস্যুতে টোটো চালকদের ধর্মঘট ও প্রতিবাদ মিছিল। টোটো রেজিস্ট্রেশন সংক্রান্ত বিভিন্ন দাবিতে আজ বীরভূমের রামপুরহাট শহরে ধর্মঘট ও প্রতিবাদ মিছিলে সামিল হলেন টোটো চালকেরা। সকাল থেকেই বন্ধ থাকে টোটো চলাচল, ফলে শহরের বিভিন্ন এলাকায় সাধারণ যাত্রীদের ভোগান্তির মুখে পড়তে হয়। এদিন সকালে রামপুরহাটের প্রাণকেন্দ্র পাঁচমাথা মোড়ে টোটো ইউনিয়ন ও টোটো চালকেরা জমায়েত হন। সেখানে সংক্ষিপ্ত পথসভা করার কথা একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি পাঁচমাথা মোড় থেকে শুরু হয়, এসডি অফিস পেরিয়ে বগটুই মোড়, বাসস্ট্যান্ড মোড় ও ভারশালা মোড় অতিক্রম করে হাসপাতাল মোড়ে পৌঁছায়। এরপর রানীগঞ্জ 14 নম্বর জাতীয় সড়ক ধরে এগিয়ে যেতে থাকে মিছিলটি। পরে শহর পরিক্রমা করে আবারও পাঁচমাথা মোড়ে এসে মিছিলটি সম্পূর্ণ হয়। মিছিল চলাকালীন কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রামপুরহাট থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের কর্মীরা মোতায়েন ছিলেন। শান্তিপূর্ণভাবে গোটা মিছিলটি সম্পূর্ণ হয়। টোটো চালকদের দাবি, রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় কোনো শোরুম বা দালালের মাধ্যমে নয়, সরকারি নিয়ম মেনে আরটিও দপ্তর থেকে সরাসরি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি রেজিস্ট্রেশনের জন্য পর্যাপ্ত সময় দেওয়ারও দাবি জানান তারা।
আমরা দুবার রামপুরহাট শহরে মিছিল করেছি, দুবার এসডিওকে ডেপুটেশন দিয়েছি, তবুও সে সমস্যা সমাধান হয়নি বলে আজকে এই ধর্মঘটের পথে যেতে বাধ্য হয়েছি। আগামী দিনে যদি ধর্ম এই যদি আমাদের যদি সুফল না পাই, এই সিদ্ধান্ত যদি বাতিল না হয়, তাহলে আমাদের টোটো রাস্তাতে চলবেই। যদি কোনো টোটোকে ধরে ধরা হয়, আটক করা হয়েছে কোন টোটোকে, তাহলে আমরা আগামী দিনে সমস্ত টোটো, যেহেতু 2 বছর পর টোটো যদি ফেলে দিতে হয়, তো সেই টোটো নিয়ে এসডি অফিস সামনে ভরে দিব, আর ভরে দিয়ে আমরা রাস্তায় বসবো। আমাদের টোটো চালকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, বিনা রেজিস্ট্রেশনে চলবে গাড়ি। যদি কোনো প্রশাসন সে টোটোকে ধরে, তো সমস্ত টোটো চালক নিয়ে টোটো এসডি অফিসের সামনে এসডি অফিসে ভরে দিয়ে এসডি অফিসের সামনে রাস্তায় বসে পড়বে।
এই জাতের নামে নয়, পেটের ভাতের দাবিতে আমাদের সংগ্রাম। এই জাতের নয়, পেটের ভাতের দাবিতে আমাদের সংগ্রাম। কর্ম ধর্মের নয়, কর্মের দাবিতে আমাদের সংগ্রাম। জাতের নামে নয়, পেটের ভাতের দাবিতে আমাদের সংগ্রাম। আজকে টোটো ধর্মঘট চলছে, চলবে। আজকে টোটো ধর্মঘট চলছে, চলবে। টোটো রেজিস্ট্রেশন বারবার প্রশাসনের রেজিস্ট্রেশন নামে টাকা লুট করা চলছে না, চলবে না। এই রেজিস্ট্রেশন নামে টোটো চালকদের কাছে টাকা লুট করা যাচ্ছে না, যাবে না। এই টাকা লুট করতে দিচ্ছি না, দেব না। এই টোটো রেজিস্ট্রেশন নামে টাকা লুট করতে দিচ্ছি না, দেব না। এই টোটো রেজিস্ট্রেশন বারবার টোটো চালকদের কাছ থেকে টাকা লুট করতে দিচ্ছি না, দেব না। সঞ্জীব দা।
টোটোটা ঠিকভাবে।
আমাদের সঞ্জীবদা বললেন, মূলত যেটা দেখেছেন আপনারা সবাই যে কত নাটক করেছে পৌরসভা, পঞ্চায়েত, বিডিও অফিসগুলো টোটো নাম্বারিংয়ের ক্ষেত্রে। পৌরসভা দুবার থেকে তিনবার টাকা দিয়েছে, সবাইকে I card দিয়েছে, স্ক্যানার দিয়েছে, কিউআর কোড লাগানো হয়েছে। এই রেজিস্ট্রেশন করার পরেও এখন আবার বলছে আরটিও করতে হবে। আমরা মনে করি যে পৌরসভা যে লুট করা ছিল, লুট করে নিয়েছে, টোটো চালকের টাকা লুট করে নিয়েছে। এবার পরিবহন দপ্তরের মনে হয়েছে যে রাজ্যে তো কয়েক লক্ষ টোটো আছে, এবার আমরা কিছু টাকা লুট করি, সেই জন্যই লুটের সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর যে ওই রেজিস্ট্রেশন চলবে না, আরটিও থেকে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আমাদের এখানে প্রশ্ন যে কোনটা বৈধ হবে, আরটিও যিনি রেজিস্ট্রেশন করবে সেটা বৈধ, নাকি পৌরসভা যেটা দিয়েছে সেটা বৈধ? যদি আরটিওর কাছ থেকে রেজিস্ট্রেশন করতে হয় তাহলে পৌরসভা যে টাকা নিয়েছিল সেই টাকা ফেরত দিক। আমরা বারবার বলেছি পৌরসভা টাকা সেটা ফেরত দিয়ে দিক। আর রেজিস্ট্রেশন ক্ষেত্রে জন্য আরটিওকে ক্যাম্প করে রেজিস্ট্রেশন করতে হবে বিনামূল্যে। যেহেতু টোটো চালকরা একবার পয়সা দিয়েছে পৌরসভা, পঞ্চায়েত, বিডিও অফিসগুলোতে, অথচ বিনা পয়সায় রেজিস্ট্রেশনের ব্যবস্থা পরিবহন দপ্তরকে আরটিওকে করতে হবে। এই দাবিগুলো নিয়ে আজকে আমাদের সকাল থেকে টোটো ধর্মঘট চলছে।
আপনাদের এই ঐক্য এবং একাঞ্জতান আগামী দিনেও রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমাদের একজোট হয়েই সমস্যার মোকাবিলা করতে হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা আরটিও অফিসে একটা অভিযান করেছিলাম, তারপরে মহকুমা শাসকের কাছে আমরা একটা অভিযান করেছিলাম। নির্দিষ্টভাবে সেই অভিযানের ফলে এখনো পর্যন্ত
প্রশাসন জবাব দাও। এই লুটেরা সরকারের লুটের সিদ্ধান্তের বিরুদ্ধে, এই লুটেরা সরকারের লুটের সিদ্ধান্তের বিরুদ্ধে, এই লুটেরা সরকারের সিদ্ধান্ত মানছি না, মানব না। এই সরকারি সিদ্ধান্ত আমরা মানছি না, মানব না। এই পেটে লাথি মারা সিদ্ধান্ত মানছি না, মানব না। আমাদের পেটে লাথি মারা সরকারি সিদ্ধান্ত মানছি না, মানব না। আর টোটো চালকরা রাজপথে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আর টোটো চালকদের উপর পুলিশের নির্যাতন মানছি না, মানব না। আর টোটো চালকদের উপর পুলিশের নির্যাতন মানছি না, মানব না। আজকে এই দাবিতে টোটো চালকরা রাজপথে, পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আজকে টোটো ধর্মঘট চলছে, চলবে।
আজকে টোটো ধর্মঘট চলছে, চলবে। এই টোটো রেজিস্ট্রেশন নামে বারবার টোটো চালকদের কাছ থেকে টাকা লুট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। টোটো রেজিস্ট্রেশনের নামে বারবার টোটো রেজিস্ট্রেশন নামে টাকা লুট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। টোটো রেজিস্ট্রেশন নামে বারবার টোটো চালকদের কাছ থেকে টাকা লুট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আজকে জবাব চাইতে টোটো চালকের রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আজকে টোটো চালকের রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আজকে পুলিশ প্রশাসন হুঁশিয়ার। আজকে টোটো ধর্মঘট চলছে, চলবে। আজকে টোটো চালকদের টাকা ধর্মঘট চলছে, চলবে। টোটো রেজিস্ট্রেশন থাকা সত্ত্বেও কেন রেজিস্ট্রেশন করতে হবে? প্রশাসন জবাব দাও। টোটো রেজিস্ট্রেশন থাকা সত্ত্বেও আবার কেন রেজিস্ট্রেশন করতে হবে? প্রশাসন জবাব দাও। এই টোটো রেজিস্ট্রেশন নামে বারবার টোটো চালকদের কাছ থেকে টাকা লুট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। এই লুটেরা সরকারের লুটের সিদ্ধান্তের বিরুদ্ধে, এই লুটেরা সরকারের লুটের সিদ্ধান্তের বিরুদ্ধে, পেট ভাতের দাবিতে আমাদের সংগ্রাম, এই ধর্মের ন্যায় কর্মের দাবিতে আমাদের সংগ্রাম। ধর্ম।
পরিবহন দপ্তর এই টোটো চালকদের উপরে একটা নির্দেশিকা জারি করেছে, যার প্রধান কথা হচ্ছে যে টোটো চলবে, করতে হবে। আমরা রেজিস্ট্রেশন করার পক্ষে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা 3 দফায় রেজিস্ট্রেশন করেছি, নাম্বার নিয়েছি, I card দিয়েছে পুরসভা, পঞ্চায়েত এবং হচ্ছে ব্লক অফিস থেকে। আবার নতুন করে রাজ্য সরকারের পরিবহন দপ্তর আবার নতুন করে বলছে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে আগে যে রেজিস্ট্রেশন করলাম, নাম্বার নিলাম, সেটা বৈধ না অবৈধ রাজ্য সরকারকে ঠিক করে দিতে হবে। যদি অবৈধ হয় সেই টাকা আমাদেরকে ফেরত দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যে সিদ্ধান্ত করেছে 2 বছর পর এই পুরনো টোটো ফেলে দিয়ে নতুন টোটো কিনতে হবে। তাহলে এই পুরনো টোটো কিনবে কে? ভাঙড়িতে বিক্রি করতে হবে। নতুন টোটো 2,10,000 20,000 টাকা দিয়ে টোটো চালকরা কিনতে পারবে তো? এই সিদ্ধান্তের বিরুদ্ধে আবার বলা হচ্ছে যে জাতীয় সড়ক, রাজ্য সরকার সড়কের উপরে টোটো চলতে পারবে না। বলা হচ্ছে 4 জনের বেশি প্যাসেঞ্জার নিতে পারবে না, রুট করে দেওয়া হবে। এমনিতেই শুধু টোটো চালকরা এই রুট করে দিলে তারা মানে সমস্যা পড়বে না, যাত্রীরাও সমস্যায় পড়বে। মনে করেন এক নিশ্চিন্তপুর থেকে হসপিটালে এখন যে যাত্রী টোটোতে চাপছেন তার 20 টাকায় তিনি যাচ্ছেন, 3টে রুট করে হলে 3টে টোটো তাকে চেঞ্জ করতে হবে, 60 টাকা তার পড়বে। ফলে হচ্ছে শুধু টোটো চালক আক্রান্ত হবেন না, যাত্রীরাও সমস্যার মধ্যে পড়বে। আরও বলা হচ্ছে ই রিক্সার ক্ষেত্রে যে ই রিক্সার রেজিস্ট্রেশন করতে হবে শোরুমে। আচ্ছা বলেন, সরকারি সিদ্ধান্ত, সরকারি দপ্তরে রেজিস্ট্রেশন হবে না, শোরুমে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সরকার বলছে ই রিক্সার ক্ষেত্রে 2866 টাকার রেজিস্ট্রেশন ফি, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যখনই টোটো শোরুমগুলোতে যাচ্ছে তখন 18,000 20,000 টাকা করে চাওয়া হচ্ছে। আমরা শহরের যে যানজট, এই যানজট দূর করার ক্ষেত্রে আমরা বলেছি ইলেকট্রনিক ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা করতে হবে, তাহলে যানজট দূর হবে। ফলে এই বিভিন্ন দাবি নিয়েই মূলত আজকে হচ্ছে এই ধর্মঘট আমরা করছি।
3000 টোটো চালক যারা আছেন তারা যুক্ত হয়েছেন। এখানে দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ নিজের রুটি রুজির স্বার্থে একজোট হয়েছেন। আগামী দিনে আমরা প্রশাসনকেও আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি দিতে চাই যে এই বারবার টোটোর চাবি খুলে নিয়ে টোটোর চালকদেরকে হেনস্থা করে, মারধর করা থেকে শুরু করে, এটা প্রশাসনকে বন্ধ করতে হবে। আজকের পর কাল থেকে যদি এই জিনিস চলে, তাহলে আমরা প্রশাসনের কাজকর্ম অচল করে দেবো, এসপি অফিস ঘেরাও অভিযান করব। সুতরাং সতর্ক করছি প্রশাসনকেও, যদি কোনো সমস্যা তৈরি হয় নিশ্চয় তার ক্ষমতা যা আছেন আপনারা করবেন, কিন্তু গায়ে হাত দেওয়ার অধিকার আপনাকে কেউ দেয়নি। এই হচ্ছে মূলত আজকে ধর্মঘটের আমাদের দাবি। এই দাবি সরকারকে পরিবর্তন করতে হবে, এটাই হচ্ছে বিষয়।